লেক চৌমুহনী বাজারে উচ্ছেদের ফলে যে সকল ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে অবিলম্বে আর্থিক সহায়তা প্রদান করা হোক। তাদের জন্য বিকল্প ব্যবস্থা না হওয়া পর্যন্ত তাদেরকে পূর্বের জায়গায় খোলা আকাশের নিচে বসে ব্যবসা করার সুযোগ প্রদান করা হোক। পুর নিগমের কার্যালয়ের সামনে সিপিআইএম সদর মহকুমা কমিটির উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সভায় ভাষণ দিতে গিয়ে দাবি জানান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
বৃহস্পতিবার ভোরে রাজধানীর লেক চৌমুহনী বাজারে উচ্ছেদ অভিযান চালায় আগরতলা পুর নিগম। এই উচ্ছেদ অভিযানের ফলে ক্ষতিগ্রস্ত হয় শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ী। এই উচ্ছেদ অভিযানের প্রতিবাদে সরব হল আগরতলা পুর নিগম। সিপিআইএম সদর মহকুমা কমিটির উদ্যোগে বৃহস্পতিবার বিকেলে আগরতলা শহরে বিক্ষোভ মিছিল সংঘটিত করা হয়। বিক্ষোভ মিছিলটি আগরতলা পুর নিগমের অফিসের সামনে গিয়ে শেষ হয়। সেখানে পথসভা সংঘটিত করা হয়। পথসভায় ভাষণ দিতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, বামফ্রন্ট সরকারের সময় লেক চৌমুহনী বাজারের পেছনের অংশে অর্থাৎ বাঁধের পাড়ের রাস্তার দুপাশে থাকা অস্থায়ী ব্যবসায়ীদের জন্য বিকল্প ব্যবস্থা করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল, যাতে করে তাদেরকে স্থায়ীভাবে ব্যবসা করার সুযোগ করে দেওয়া হয়। ফলে তাদের পরবর্তী সময় উচ্ছেদ হওয়ার আশঙ্কা থাকতো না। সেই সময় অস্থায়ী ক্ষুদ্র ব্যবসায়ীর সংখ্যা বেশি ছিল না। লেক চৌমুহনী বাজারের পুরনো ব্যবসায়ীরা এই বিষয়ে অবগত রয়েছে, কিন্তু বর্তমানে আগরতলা পুর নিগম ব্যবসায়ীদের সাথে কোনো ধরনের আলোচনা না করে উচ্ছেদ অভিযান চালিয়েছে। এতে শতাধিক পরিবার নিঃস্ব হয়ে পড়েছে। সরকার কতটা অমানবিক হলে এই কাজ করতে পারে তা নিয়ে প্রশ্ন উত্থাপন করেন মানিক সরকার। এই উচ্ছেদ অভিযানের পেছনে দুরভিসন্ধি কাজ করছে বলে দাবি করেন তিনি। মানিক সরকার এদিন দাবি জানান, উচ্ছেদ অভিযানের ফলে যে সকল ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আর্থিক সাহায্য প্রদান করা হোক। এই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ব্যবসা করার জন্য বিকল্প ব্যবস্থা করে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তাদের বিকল্প ব্যবস্থা করে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা পূর্বের জায়গায় খোলা আকাশের নিচে বসে ব্যবসা করার সুযোগ প্রদান করতে হবে।
আপনাদের যতক্ষণ পর্যন্ত সরকার এই বিকল্প ব্যবস্থাগুলি ঠিক ঠিকভাবে না করছে ততক্ষণ এই আন্দোলন কিন্তু জারি রাখতে হবে, ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ সম্পর্ক রাখতে হবে।
মানিক সরকার এদিন উচ্ছেদ অভিযানের পিছনে পুর নিগমের কমিশনারের কোনো দোষ নেই বলেও জানান। পুর নিগমের কমিশনারের কাছে লেক চৌমুহনী বাজারের ব্যবসায়ীরা যখন গিয়েছিল তখন কমিশনার বলেছিলেন তাদের জন্য বিকল্প ব্যবস্থা করা যায় কিনা তা চিন্তা করে দেখবেন। একজন অফিসারের পক্ষে তার চেয়ে বেশ কিছু বলা সম্ভব নয়। এদিন উচ্ছেদ অভিযানে পুর নিগমের মেয়র ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দোকান সরজমিনে ঘুরে দেখতে যান। তখন ক্ষতিগ্রস্তরা তাদেরকে বিকল্প ব্যবস্থা করে দেওয়ার জন্য দাবি জানায়, কিন্তু পুর নিগমের মেয়র দেখবেন বলে আশ্বাস দিয়ে চলে যান বলে জানান মানিক সরকার।
অসুস্থ রোগী মা বাবা তাদের ওষুধের ব্যবস্থা করতে হবে যখন বিকল্প করবেন, এবং আমরা যখন বুঝবো এটা প্রকৃত অর্থে যথার্থ বিকল্প, পরিবার নিয়ে বেঁচে পড়তে থাকার মতো, নিশ্চয়ই সেখানে আমরা যাব। আমরা অন্যভাবে তো সরকারকে বিব্রত করব না। তো আমরা জানতে চাইলাম, এটা শোনার পর আপনাদের এই চেয়ারপারসন কি বললেন? তিনি বললেন দেখছি দেখছি, এর বাইরে কিছু কথা তিনি বলেন।
এদিনের পথসভায় প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম সদর মহকুমা কমিটির সম্পাদক অমল চক্রবর্তী সহ সিপিআইএম কর্মী সমর্থকরা। পাশাপাশি লেক চৌমুহনী বাজারের ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের একাংশও এদিনের বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়। Bureau report, news today.